হ্যাঁ মৌলবি তেরে সাথ আঁখ নেই, হ্যাঁ মৌলবি তোর সাথে চোখ নাই, তো মাফ করে দাও, আমি লক্ষ্য করে নিই। কিন্তু ওই কমবাখত ওনার একটা থাপ্পড় দিছে, ওই আহলুল্লাহ আল্লাহর ওলির একটা থাপ্পড় দিছে। মনে মনে কয় যে মালিক, উমাইয়ার হাতও তো তোমার হাতে ছিল, তারে দিয়ে তুমি বেলাল রে যখন মারাইছো, আর আমি কোন ছাতা, আমারও একটা থাপ্পড় তুমি দেওয়াইলা। তুমি যখন থাপ্পড় দিয়ে খুশি, আমিও থাপ্পড় খেয়ে খুশি। এমন বেহায়ার বেহায়া, নিজের বউটারে সাজাইয়া মানুষের দেখায়। আরে তোর বউরে সাজাইয়া তুই দেখবি, তো নিজের বউরে অন্যরা কেউ দেখায়? তোমার বউ তুমি দেখবা, তোমার জন্য সাজবে। আর মেয়েরাও এত বেহায়া, বাইরে গেলে সাজে, ভিতরে আসলে মুখে কালি লেগে থাকে। এটা কি? তুমি সাজবা তোমার স্বামীর জন্য, আর স্বামীও এমন যে কিছু কয় না, বাইরে যাওয়ার সময় ভালো করে সাইজে বাইরে মানুষ যেন দেখে বলে ও চমৎকার একটা বউ। আজীব ব্যাপার, তোর একটু হায়া লজ্জা নাই? তো সেই যে গুজে বের হয়েছে, সেই যে গুজে বের হওয়ার পরে তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল। তো ওই বৃষ্টির মধ্যে এক হুজুর তসবিহ পড়তে পড়তে হেঁটে যাইতেছেন। তো ওনার খড়ম থেকে আগে আগে কিন্তু হুজুররা খড়ম পাই দিত, জানেননি আপনার? ওই বউয়ের শাড়িতে লাগছে। তার যে বউ, বউ তো না, ওয়াইফ লাগছে, ওয়াইফ, ওয়াইফের শাড়িতে লাগছে। শাড়িতে লাগার পরে বউ কাকি যে দেখছো কি করলো আমার, যে এখন ওই হাজবেন্ড, স্বামী না, হাজবেন্ড বলতেছে, হ্যাঁ মৌলবি তেরে সাথ আঁখ নেই, হ্যাঁ মৌলবি তোর সাথে চোখ নাই, मैंने ख्याल नहीं किया, মাফ কর দিজিয়ে, আমি লক্ষ্য করি নাই, মাফ করে দেন। কত নরম, মাফ করে দাও, আমি লক্ষ্য করে নিই। কিন্তু ওই কমবাখত ওনার একটা থাপ্পড় দিছে, ওই আহলুল্লাহ আল্লাহর ওলির একটা থাপ্পড় দিছে। মনে মনে কয় যে মালিক, উমাইয়ার হাতও তো তোমার হাতে ছিল, তারে দিয়ে তুমি বেলাল রে যখন মারাইছো, আর আমি কোন ছাতা, আমারও একটা থাপ্পড় তুমি দেওয়াইলা। তুমি যখন থাপ্পড় দিয়ে খুশি, আমিও থাপ্পড় খেয়ে খুশি। মনে মনে বলছে, বলে হাঁটা দিছে। কিছু দূর যাওয়ার পরে একটা হোটেলে, ওই হোটেলের যে মালিক সে দুধ জ্বালাইতেছে, শীতকাল। তো হুজুর রে ডাক দিছে, আসসালামু আলাইকুম হুজুর। জি হুজুর আসেন বসেন। বসার পরেই এক গ্লাস গরম দুধ দিছে, খান। তাহলে আমার দুধ দিচ্ছেন কেন? আজকে আমি মনে মনে নিয়ত করছিলাম প্রথম দোকান খোলার পরে যারে পাবো তারে এক গ্লাস দুধ খাওয়াবো, আপনারই প্রথম পাইছি, খান। দুধ খাইছে। দুধ খাইয়া কদ্দূর গিয়া আকাশের দিকে তাকাইয়া কয়, আরে আল্লাহ, থাপ্পড় ভি খিলাতা হয়, দুধ ভি পিলাতা হয়। আরে আল্লাহ, থাপ্পড়ও খাওয়াও আবার দুধও পান করাও, তোমার যা মর্জি তাই করো। সুবহানাল্লাহ। জিন্দা কুনি আতায়ে তু আর বুকুশি ফিদায়ে তু, জিন্দা কুনি আতায়ে তু অর বুকুশি ফিদায়ে তু, দিল সুদা মুবতালায়ে তু, হর চে কুনি রেজায়ে তু। তুমি যদি জিন্দা রাখো তোমার দান, তুমি যদি মারতে চাও আমি তোমার উপর কোরবান, তুমি যা করো তার উপর রাজি। এই বলতে বলতে হেঁটে যেতেছে। এর মধ্যে হাজব্যান্ড ওয়াইফ তারা বাসায় উঠতে গেছে, বাসাটা একটু উঁচু, সিঁড়ি না এমনি আর কি স্লোপ করা। তো উঠতে গেছে, উঠতে গিয়ে স্বামী পিছলে খেয়ে পড়ে গেছে। আবার স্বামী কয়ে ফেলালাম হাজব্যান্ড, হাজব্যান্ড পিছলে খেয়ে পড়ে গেছে। পিছলে খেয়ে পড়লে একটু হাঁটু টাটু ছিলবে, ব্যথা বুতে পাবে, ও গোড়ার ডিম জায়গায় মরে গেছে। তো যখন মরে গেছে সাথে সাথে তখন ওই ওয়াইফ বলতেছে মোল্লা কি বদদোয়া লাগ গই। তো মোল্লা কি বদদোয়া লাগ গই যখন বলছে, আশপাশের মানুষ শুনছে মোল্লার বদদোয়া লাগিয়ে গেছে, তার মানে কি? তো স্ত্রীরে জিজ্ঞেস করার পরে পুরা কাহিনী খুলে বলছে। খুলে বলার পরে এলাকাবাসী হুজুরের কাছে গেছে, হুজুর उसने तो आपको एक थप्पड़ ही दिया था, माफ कर देते, বদদোয়া কিউ কি? ও তো আপনার একটা থাপ্পড়ই দিছিল, মাফ করে দিতেন, বদদোয়া কেন করলেন? আমি তো কোনো বদদোয়া করিনি। তো মরল কেন? তো মরল কেন মানে এমনি এমনি মরে গেছে। আসল বাত ये है कि उसकी बीबी के कपड़े में मैला लगा, उसके दिल में चोट लगी, चूंकि उसको उसकी बीबी से मोहब्बत है इसलिए उसने मुझे थप्पड़ मारा, और मेरे को भी किसी से मोहब्बत है, जब मेरे गल पर मेरे गाल पर जब थप्पड़ पड़ा ना तो उसको चोट लगी, उसने बदला ले लिया, अब मैं क्या करूं? যে তার বিবির সাথে তার মোহাব্বত, ওখানে কাদা লাগছে, তার মনে ব্যথা লাগছে, সে আমারে থাপ্পড় দিছে, আমারেও কেউ মহব্বত করে, তো ব্যথা তার লাগছে, বদলা হয়ে নিছেন, আমি তার কি করব? এজন্য সাবধান।